তুমি কি খাচ্ছ বকো?
মরলা মাছ দিয়ে ঝিঙে আলু তরকারি হয়ে থাকবে।
ঠিক আছে ঠিক আছে, এই যে আমার ফ্রিজ এসে গেছে, এখন আমি সব বানিয়ে বানিয়ে ওর ভেতরেই রেখে দেবো, আর তোমাকে মাঝে মাঝে খেতে দেবো।
হুম
সকালবেলায় আমরা কি খেলাম? চা বিস্কুট একটু খেজুর এসব খেয়ে সকালে ব্রেকফাস্ট করলাম। এখন বাজছে দশটা মতন। তো কালকে অনেক ও অনেক ভাত রান্না করেছে কালকে। তুমি এত তোমার আমি বললাম কম করে করো, ঠিক আছে খাক সকালে ভাত।
হুম
আমরা সকালে সাধারণত ভাত খাই না, টুকটাক এটা ওটাই খাই। আর আজকে ছুটির দিন, ঠিক আছে, নাহলে দিনটা মনে রাখবে কি করে যে পয়লা বৈশাখের দিন প্রথম দিন আমি এই খেয়েছিলাম
হুম মোরলা মাছ।
মোরল মাছ দিয়ে ভাত।
জার্নি স্টার্ট, জার্নি স্টার্টে কিছুই নাই, মানে ওই যাচ্ছি সেই জিদের বাড়িতে আইবুড়ো ভাতের উপলক্ষে। ও আবার দেখি কী সব তৈরি করেছে, তো ওখানে গিয়েই মতন দেখাবে, ওখানে গিয়ে দেখবে, সব দেখতে দেখতেই পাবে কী সব বানিয়েছে।
আরে হ্যাঁ, ওখানে গিয়ে দেখাবো। আর আজকে খেলা আছে তো, এ পাবলিক হচ্ছে গিয়ে খেলায় প্রচন্ড পরিমাণে খেলা দেখায় মগ্ন, এই কারণের জন্য আর ওকে বললাম ভিডিও ক্লিপ নেওয়ার, সেটাও বললো না। আমি একা একা কাজ করছি, একদিকে ভিডিও ক্লিপ নেবো কি করবো। তো চলো এবার আমরা যাই।
সব সব দোষ আমার।
বৃষ্টিও পড়ছে এইখানটায়, বাইরে তো একটু একটু বৃষ্টি হচ্ছে, এই রাস্তাঘাটগুলো ভেজা, কি জানি আমরা আবার ভিজবো নাকি। তার মধ্যে আবার অল্প অল্প রোদ উঠেছে, তার মানে এই বৃষ্টি হবে না। হ্যাঁ দেখো সত্যি রোদ, আবার এদিকে বৃষ্টি।
হ্যাঁ শুরু হয়ে গেছে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে।
ঠিক আছে, অসুবিধা নেই, কাকি একটা দেখতে ব্যবস্থা করো।
দেখো কোথায় দেখবা খেয়ে খেয়ে বেড়াচ্ছেন যে।
কি জানি আপু,
কিরে সিঙ্গারা কেমন বানিয়েছে মহিলা?
দারুণ দারুণ দারুণ
দাউন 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 দাউন।
দারুণ। শিল্প শিল্প।
বাপ রে বাপ,
কি আমি তো সে কিছুই আমি হাওয়া খাই,
এই ওটা হয়নি ভালো, শেপই হয়নি, আমি শেপই করতে পারিনি।
আমি তো হাওয়া খাই।
না, তুমি একটা চপ শিল্প খোলো।
চলো
চপ শিল্প। হ্যাঁ এ দিদির অনুগামী।
মোর একদম মরে।
হয়ে গেল।
হ্যাঁ
আমি একটু সিমাই বানাতে চেয়েছিলাম কিন্তু আমার মানে আর দিচ্ছে না, ভালো
চলো মুক্তাদি,
তুমি কি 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 চাইছো বলো?
লাগছে না।
তুমি মানে কত খাওয়াবা?
ঈদ ঈদ আর ইফতার পার্টি করবো নাকি?
তুমি কি এখন ইফতার পার্টি করতে চাইছো নাকি?
অল্প করে এক চামচ করে।
ইফতার পার্টি করবো নাকি?
এ আল্লাহ আল্লাহ বলিস না, ভালো লাগে না।
টাইম আর তারপরে গোপাল দাদা কি কি সময় খায়, ওকে আগে দিতে হবে।
এটা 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 কি আইটেম হলো তৈরি?
ওটা ইয়ে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া,
ও মাই গড, কাতলা মাছের কালিয়া। আর এদিকে ম্যাডাম তো একদম চিংড়ি নিয়ে ধরে বসে। এটা কি? বাপ রে বাপ রে বাপ, তুমি কাটিং মাস্টার?
গলদা চিংড়িটা কাটিং করছি। ইয়েস, ভাবছি এখানে একটা কিছু খুলবো নাকি কাটাকাটি।
বাবা
বেগুন ভাজা, পটল ভাজা,
তিন রকম ভাজা আছে।
তিন রকম ভাজা, ভাজাভুজি কমপ্লিট।
দারুণ দারুণ।
না, চিংড়িগুলো ভালো।
হ্যাঁ চিংড়িগুলো ভালোই আছে।
হ্যাঁ
খুব একটা খারাপ না।
না, এবার অত টাইম লাগবে না, এই মাসটা হয়ে গেল, তার বেশি টাইম লাগবে।
হুম,
আর নেই, আর পমফ্রেটগুলো ভাজতে একটু টাইম লাগবে।
আর এটা এটা কি মা আম?
এই অঙ্কিতা, ওই মাছ ভাজা স্টার্ট করে দাও পমফ্রেটগুলো।
হ্যাঁ এখনই
পমফ্রেট ম্যারিনেট করে দিবি তো?
আমার ওই ইসেটা করতে বেশিক্ষণ টাইম লাগবে।
আবার চলে এসেছি রান্নাঘরে আমি কিন্তু। এটা পমফ্রেট ফ্রাই, উফ আজকে তো আমি কি বলবো।
পমফ্রেট মাছ ভাজা হচ্ছে,
আর এদিকে চিংড়ি ফ্রাই,
চিংড়ি ফ্রাই মেলে, চিংড়ি মালাইকারি হবে, তাই ফ্রাই করে রাখো।
ওরে বাপ এতগুলো পমফ্রেট, এটা কি মানে যাতা যাতা অবস্থা। আর আমাদের বরবাবু চলে এসেছে, লাজুক বয়, আজ খেলা হবে।
একদম মুখে একদম পুরো ব্লাস্ট দেখাচ্ছে, একদম পুরো একদম। হ্যাঁ,
গ্লো করছে, গ্লো
আহ কি সেক্সি
তোমারও হয়েছে,
কি গ্লো।
একবারে ভেতর থেকে
হ্যাঁ,
তোমার জন্য হয়নি এটা,
গ্লো।
বাবা। রাঁধুনি তো একদম মানে কি বলবো
তোমাকে দেখেই তো শিখেছি এখন।
একদম ঠিক বলেছো গোপালদা।
না গো, তোমরা সত্যি বটে, সালাম সালাম।
এটা পোস্ত, পোস্ত দিদি।
আর আরেক রাঁধুনি কি করছে কি জানে,
হ্যাঁ, ওর মধ্যে অল্প একটু কাঁচা সরষে দিয়ে অ্যাড করে দাও, দুই রকমের সরষে দিলে ভালো লাগে।
দুজন মন দিয়ে রান্না করছে।
মন দিয়ে রান্না করবো না, তুমি তাহলে একটা কাজ করো না, একটুখানি কাউকে একটু ফুল ফুল একটু এনে রাখতে পারো না প্লিজ?
ফুল
বলো না, মালিকের কাছে কলকে ফুল
আরে কলকে ফুল আছে না, তার কাছ থেকে কটা ফুল নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, আনবে আনবে।
দিদি পোস্ত
বাহ বাহ, আমি শত চেষ্টা করেও গায়ে এই কাটা লাগা ডিজাইন করতে পারি না, যেটা অর্ণবদা করে দিল। সাবাস সাবাস।
তাহলে
টমেটোটা কে কাটবে? এ কি রে বাবা, অর্ধেক কাজ করে চলে যাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে। থালা বার করতে হবে।
তো আমাদের এখানে সবার প্রস্তুতি চলছে, আর এদিকে আমি সব প্লেটে প্লেটে এগুলো সব সব বেড়ে নিয়েছি। আজকে কি কি মেনু আছে বলছি, পরে বলবো, যখন থালাটা সাজানো হবে তখন বলবো। জাস্ট এক ঝলক দেখে দিচ্ছি। এই রান্নাঘরের অবস্থা একদম হুলুস্থুলু, একদম এর গোছাতে গোছাতে।
হুলুস্থুলু বলতে হুলুস্থুলু।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। এদিকে চলছে কুলার, আর এদিকে হচ্ছে ঠান্ডা হাওয়া খাচ্ছে। বাহ, সেরা তো সেরা সেরা।
তোমরা হচ্ছে কি বলবো,
ভাল লাগছে?
তো কাজ করছো কিছু।
এই যে আমরা ডেকোরেশন করছি থালাটা।
ওয়াও, শুরু হয়ে গেছে খেলা।
বাটি কোথা তো তোমার থেকে শিখেছি আমি গো। আমার বাড়িতে গেছে ফার্স্ট টাইম, এমনি নর্মাল ভাত দিয়েছে, বলে কি কি করে দিতে হয় তাও জানে না, তারপরে আমাকে শেখাচ্ছে এইভাবে দিতে হয়।
বাটি পোতা,
তারপরে থেকে আমি যে কোনো অনুষ্ঠানে ভালো করে ডেকোরেশন করি।
খোলো না গো, করে
বাবা এই তো চরম শুরু করে দিয়েছে।
আরে ওই বিষয়টা খুলে দাও, ছিঁড়ে দাও না প্লাস্টিক।
কি প্লাস্টিক নিয়ে কি করবো?
পুরো ডেকোরেশন দেখো অনুবাবুর,
সেরা সেরা শেফ,
পারফেক্ট শেপ না?
একদম প্রফেশনাল শেফ। এই এইটা হচ্ছে গিয়ে ভুট্টার কাপড়, এটা আমাদের বাড়ির আন্টি বানিয়েছে।
তাই
হ্যাঁ, আর ওই কাপড়টা এমনি নর্মাল বাজারের কাপড়। এই এই একটা একটা একটা
এরা কিন্তু সেটা ওদিক থেকে
কি সবগুলো কেটে দেবো শসা?
ঠিক আছে, অনেকজন অনেকজন আছে।
কথাটা শশা নয়, কথাটা শশা।
কি বলেছে?
শশা। আমার এক বান্ধবী ছিল, এত গেট আপ দিয়ে যাবে, দেখতেও মেয়েটাকে সুন্দর, আমি দেখাবো, মেয়েটার নাম সুস্মিতা ঘোষ।
আচ্ছা
এখন সে মেয়েটা মারাত্মক গেট আপ দিয়ে যাবে, ওর আশেপাশে মনে হয় সেরকম কেউ দাঁড়ানোর মতন খুব একটা আমি কাউকে চোখে দেখতে পাই না, ঠিক আছে।
আচ্ছা
এখন ওই দোকানে গিয়ে বলি একটা শসা দাও না, মানে ওর ড্রেস আপের সঙ্গে ওটা একদমই যায় না।
যাই
না।
কি এখন
একটাই
হ্যাঁ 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 হ্যাঁ, না না ম্যারেড।
আনম্যারিড নাকি?
আর তোমার তোমার কি?
যদি কেন নিয়ে আসলাম না আমি, ভালো ঠিক
ঠিক আছে চলো
ও সব সব ঠিক আছে,
আছে, যাক, এই যে একদম।
চলো চলো চলো।
চলো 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 চলো
চলো। এই বাবু, জিৎ বাবু আসো, নিজে নিজে। আর দরজা দরজা লাগিয়ে দাও, দরজা লাগিয়ে দাও, দরজাটা লাগিয়ে দরজাটা লাগিয়ে দাও।
গোপালদা আসুক।
না না আসতে এখন এখন আসতে দেখা দেখানো যাবে না।
কেন তুমি দাঁড়িয়ে মানে বাইরে দাঁড়িয়ে রয়েছো?
তারা নেই, ও এমনিতে এমনি দাঁড়িয়ে গেছে।
ওই মা বলে কাঁদিবি ভগবান
এক কাজ করো, ওইভাবে না, এই পাপ শুধু পাপড়িগুলো ছিঁড়ে দাও, ঠিক আছে?
তাহলে তুমি ছিঁড়ে দাও, আমি একটুখানি কাগজ বিলাস ফুল আছে পিঙ্ক কালারের, আমি নিয়ে আসি।
ঠিক আছে না, আর না না রাত্রিবেলা ফুল তুলতে যেতে হবে না, আমি দাও, আমি জানছি
তো এখানে হবে ডেকোরেশন, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো,
কাছে নিয়ে আসি।
তোমার কাছে কি আছে গো?
জলদি নিয়ে আসো। আর এদিকে সব আয়োজন,
দোষ মিষ্টিটা দাও।
আগে মিষ্টি তারপরে স্যালাড।
একদম। এইখানে চন্দনের ফোঁটা।
এই চন্দনের ফোঁটা কোথায় পাবো?
অন্য তোর কথা বলে
এই দাঁড়া দাঁড়া, ফুল নষ্ট করো না, দাঁড়া ফুল নষ্ট করো না, ফুল দিয়ে হবে হবে।
ফুল দিয়ে কি করবে?
এই যে এই যে এসেছে আমার এক্সপেরিমেন্টের লোক এসেছে।
এক্সপেরিমেন্ট। ও দেখো শিফট এসেছে, শিফটকে দেখো আমাদের।
এই যে এই ওই ও ওরে বাবা মরে
এই যে কলকে ফুল মাথায় গুঁজেছে।
খাবার আছে।
গেলাম। দেখেছি দেখেছি, ও যাবে না।
বসো,
বাবা হলো
অনেক কাজ করেছো।
ওই ও কোথায় ফোনে কথা বলছে বাইরে?
সমাপ্তি রান্নার।
আচ্ছা ও
বলুক, এখন থাকবে কেন এখনো?
এরম করে দাঁড়ায় শিফটটা করে কানে। এই পজিশন,
এভাবে দিলে না বুঝতে পারবে না কি
হুম
এই পজিশনে থাকে।
কবে ফুল দিয়েছে না।
কি বানাচ্ছ কি?
তুমি কি ভাবছো ওরকম তাকে কি কি হচ্ছে?
আচ্ছা
বগুড়াতে এক্সপেরিমেন্ট করছে
আমি তো
অবশ্যই আমার এক্সপেরিমেন্টের
একদম।
আমি তো বলছি ভাই দুটো জবা ফুল নিয়ে আয়।
লোক।
এই মা কালী না কিছু বলি দেওয়া হবে।
মাকেও মাকেও সন্তুষ্ট করবো, বাবাকেও সন্তুষ্ট করবো। কলকে বলে বাবা সন্তুষ্ট, জবা বলে মা সন্তুষ্ট। কোনো
চলো যাও ফুল খুলে দিদি খুঁজে নিয়ে আসি।
চলো, আরে সাদা ফুল দিতে হবে না, সাদা ফুল দিলে ওখানে বোঝা যাবে না,
এখানেই আছে বাগানে।
এই সাদা ফুল দিও না।
হলুদ হলুদ দাও। আরে এই থালাটার চারিদিকে পাপড়ি দিয়ে সুন্দর করে সাজাও।
হুম হুম হুম
হ্যাঁ একদম।
ও চিংড়ি মাছের বাটিটা এরকম এই চিংড়ি মাছের জন্য কি হ্যান্ডিক্যাপ হয়ে গেছে মুক্তাদি?
হ্যাঁ জানি না, ও মানে একটু লম্বা না,
বললাম না কাঠি না ঢোকালেও।
আবারও কাঠি নিয়ে পড়েছে।
একটু নিচে বসি বাবা, আর পারছি না। আরে ওরকম না, একটা একটা করে এরকম সরিয়ে দাও, এরকম করে করে সরিয়ে দাও।
হ্যাঁ অতগুলো অতগুলো সম্ভব না, অত তুমি যেমনি বস
অতগুলো সম্ভব না ভগীরথ।
এই আর কটা ফুল নিয়ে আসো না, চার পাঁচ পাঁচটা ছটা।
হয়ে যাবে।
আরে ওই ছড়ি দাও তো, এদের আবার ন্যাকড়া জড়ানো।
হ্যাঁ অত পারছি না বাবা, এটাই করছি, এটাই অনেক।
মুখটা মুখটা দিয়ে মানে পারফেক্ট হতে হবে। আরে ভাই নেই তো।
আরে যে কোনো একটা জিনিস দেখতে ভাল লাগে না, আমি খালি লোকের ছবিতেই দেখে যাই, আমার নিজে কোনোদিনও করতে পারি নাই, ওই জন্য আমি এখনো স্যাটিসফ্যাকশন পাইনি।
আরে দেখতে তো ভালো লাগে। আরে ঠিক আছে, তোমাকে করে দেওয়া হবে।
আমি খালি ভাবছি যে কবে সেই পারফেক্টলি হবে।
তোমার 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 যবে সোশ্যাল ম্যারেজ হবে তোমাকে আমি খাইয়ে দেবো, যাও
হ্যাঁ
আর সোশ্যাল ম্যারেজ, সোশ্যাল ম্যারেজ আর ফুটটুস করে
যাও খাইয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না যখন হবে তোমাকে ভালো করে গোলাপ ফুল দিয়ে সাজিয়ে আমার আইবুড়ো ভাতের মতো করে খাইয়ে দেবো তোমাকে, যাও।
এইগুলোই গোলাপ মনে করে খেয়ে নেবে, যা হয়ে গেল।
আবার না গোপাল আবার এগুলো না মনে করে এগুলো খেতে হবে।
কই গোপাল দা কই? দেখো এই তোমরা ওরকম করো না, যাতা অসভ্য তুমি
এরা না মানে যা তা যা
না না
যাই বলো
তা।
ভাল লাগছে দেখো।
মুখটা দিয়ে ব্যাস।
আমি তো এই জন্যই ফুল আনতে বলেছি তোমাদেরকে।
হ্যাঁ সাদা মেঝেতে
হ্যাঁ, ভালো করে আগে এটা ছবি তুলে।
কেমন লাগছে?
হ্যাঁ
ছবি তোলো, ছবি তোলো।
না না ওই তিলক আমার ভাল লাগছে না।
তো এই যে
কি
ওটা সিঁদুর
ও মাথাটা, এ দেখো আবার কিরকম কিরকম একটা লাগছে।
না, মিষ্টি থাকা মানে শুভ।
না না, এইদিকে হচ্ছে অ্যাপেল দিয়ে অ্যাপেল দিয়ে ছবি হচ্ছে, এই ছবি এখন আমিও নেব।
সেই আমি মিস
আর্ধেক আপেলে, অ্যাপেল না আর্ধেক আপেল।
আর এখানে কি কি মেনু আছে আমি বলছি। ভাজা হচ্ছে তিন রকম, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা হয়ে গেল। ওদিকে হচ্ছে গিয়ে পমফ্রেট ফ্রাই, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা কাতলা কালিয়া, এটা হচ্ছে চাটনি, এটা মিষ্টি, আর ওটা হচ্ছে স্যালাড।
পমফ্রেট মাছ, চিংড়ি মাছের এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। ওয়াও, অর্ধেক অর্ধেক আপেলের দারুণ ছবি।
তুমি ক পেয়েছো?
কই দেখি তুমি কেমন ক পেয়েছো।
তুমি ক পেয়েছো? আমি এটাই বলতে চাইছিলাম, তুমি ক পেয়েছো।
আরে কই কই, বাহ বাহ।
দেখাও মুখটা দিকে ক পাওয়া ছবিটা।
আর আমার লোকটা তো লাস্ট মিনিট, ওহো হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম হুম হুম
ফিনিশিং টাচ দিচ্ছে ভগীরথ দা। চলো হবে। এবার এবার ডাকো আমাকে বউ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে, যাও ডেকে আনো।
ডেকে আনো।
একটা ফটোশুট করি।
এই কোথায় গেল?
রেডি?
আসো।
হ্যাঁ ধরে নিয়ে
ওই ধোপাতে দৌড়ে নিয়ে ভগীরথ আবার এক্সট্রিম করছে।
এসো, এই উলু দাও।
ফোনটা তো রাখো,
আমি শঙ্করটা নিয়ে আসলে ভালো করতাম রে।
পুরো ফোন নিয়ে।
যাও।
দাদা প্লিজ
তো এই যে হচ্ছে,
কপাল ঢুকে পড়েছে।
এই যে হচ্ছে আজকে আমাদের
বসো বসে পড়ো।
গোপাল গোপাল
মেইন অতিথি, এই যে
আমাদের হচ্ছে ইয়ে বর আজকে।
আজকে মেসের গ্রুপে ছবিটা রাখা হবে।
তোমার বউকে ভিডিও কলে দাও, বের করে দেবে ঘর থেকে।
না
হ্যাঁ বাবা বাচ্চা
এই দরজা বন্ধ করে দাও।
কোনটা খাবি ভাই?
মিষ্টিটা অল্প অল্প করে মিষ্টি খাওয়া।
একটু ভিডিও কল করতাম মাকে, তাই।
মিল্ক কেক খা, এর মধ্যে দইয়ের শুভেচ্ছাও আছে।
হ্যাঁ
হুম
একে তো আজকে পয়লা বৈশাখ,
হ্যালো,
বাহ,
খাওয়া চলছে।
একটা মিষ্টি খাওয়াই আমি।
আমি আমার বাড়ির লোককে একটু দেখাই।
গোপালদা খাওয়া চলেছে। বাবা তুমি মিষ্টি ভাঙছো না পাহাড় ভাঙছো? গোপালদা বড় বড় হা করো, হা করা প্র্যাকটিস করো। এরকম গোপালদার খাওয়া চলছে। গোপালদা খাওয়াচ্ছি আমরা।
আমি সেটা জানি তো।
দাও
মুক্তা দিয়ে যাও।
এটা একটুখানি দই দই মতন মনে হচ্ছে।
ওটা কি জিনিসটা? ওপরের মনে হয় কিছু।
ওরে বাবা, এটা কি রে? পাথর
মুখটা দিয়ে আবার মুখটা দিয়ে আরেক পাহাড় ভাঙছে।
পাথর
মুখটা দিয়ে আরেক পাহাড় ভাঙছে।
আরে হ্যাঁ শক্ত, ফ্রিজে
মিষ্টিটা শক্ত, ফ্রিজে ছিল না। ব্যাস শুরু কর দাও, স্টার্ট করো না, তুমি শেষ করতে পারবো না।
শুরু করে বাকি
আমরা সবাই বলবো,
সবাই হবে।
সব তোমরা।
আমি শোনো, গোপালদা,
আজকে উপলক্ষ তুমি, তারপরে আমরা বসবো।
আজকে স্পেশাল, তুমি আগে শুরু করো,
গোপালদা, তুমি যদি চালু তুমি যদি চালু করো, ঠিক আছে, তুমি যদি চালু করো তা আমরা তোমার আগে একদম আরামসে একদম
তুমি আগে স্টার্ট করো,
আমরা লক্ষ্যে পৌঁছে যাবো।
আমার স্টার্ট হয়ে গেছে, এবারে
এবার শুরু করো।
চালু করো, চালু করো।
তুমি খাও, বাড়ি এবার সবারই জন্য পুরো কমপ্লিট করবে, তারপরে উঠবে, নাহলে বাড়ি যাওয়া হবে না।
পুরো খেতে হবে, পুরো খেতে হবে, তাড়াতাড়ি চালু করো। কিচ্ছু নেই এর মধ্যে খাবার।
আর এদিকে সবার জন্য আজকে সুন্দরভাবে
ইসে হচ্ছে। আর বাটি করলাম না, টাইম নেই অত, আর অত ধৈর্যও হচ্ছে না।
না না বাড়ি করতে হবে না, টাইম নাই ফালতু। হ্যাঁ হ্যাঁ সিম্পল করো, অত ডেকোরেশন করতে হবে।
থালার মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
সব থালার মধ্যে দিতে, ভাতগুলো নিয়ে যাও সব যে
সব স্যালাড কেটে রেডি করা রেখে দিয়েছে, সব ভাজা ভাজি সব রেডি।
ভাজা মাছ ভাজাটাও দিয়ে দিই ওই পমফ্রেটটা, ঠিক আছে?
হালকা হালকা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস হচ্ছে একটা।
আমার আমার ওর তো মানে বিশাল খুশি, কেননা এত ধরনের পদ, বাবা বাবা সব ওর প্রিয়।
কে?
সেটাই বলছি,
না তো আমি কোথায়
সবাই বসেছে, বসেই সব গল্প জুড়ে দিয়েছে, খাবে কি। কেমন আছে আজকে আমাদের স্পেশাল গেস্ট?
আরেকটা বলছি না এরপর।
কেন বলো বলো, আমার প্রফেশনাল ক্যামেরা, ইনসাল্ট করো না, বলো বলো।
তাই নাকি? না
আমার দুশো নয় জন সাবস্ক্রাইবার, তাড়াতাড়ি বলো। তার মানে তুমি নিজেও একজন, মানে দুশো আট জন।
তুমি নিজের কথা নিজেও শুনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাক। এই যে
দারুণ, খাইনি এখনো পর্যন্ত, খেয়ে দিয়ে বলছি, কিন্তু পরিবেশনা খুব সুন্দর।
বাবা হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ একটা এক্সপেরিয়েন্সের সম্মুখীন হয়েছি,
নিজের
সাক্ষী হলাম, সাক্ষী হলাম।
নিজে নিজের ক্রেডিট নিজে নিয়ে নিল, পরিবেশনের দায়িত্ব ছিল না একটু আধটু, তো তাই
সাক্ষী হলাম, ঠিক আছে।
এই স্যালাড এখান থেকে তুলে নেবে।
দায়িত্ব নিয়ে নিল।
হ্যাঁ
এ ওই যে ওই স্যালাডটাও নিয়ে আসো ওর কাছ থেকে, ও তো খেতে পারবে না, ও সব মিক্স করে দাও এর মধ্যে, এর মধ্যে একটু নুন দেওয়া আছে না, সব মিক্স করে দাও।
ও তো খেতে পারবে না।
যার যা লাগবে তুলে দেবে।
এখানে জলকে ফেলেছে অর্ণবদা।
জল কোথায়?
শিওর।
তো এই যে, তো হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আমাদের সবকিছু শুরু হচ্ছে।
ভালোই যাচ্ছে দিন, নববর্ষ মতো ভালোই কাটলো।
তো আজকে তো হচ্ছে শুভ নববর্ষ, সেই উপলক্ষে খাওয়া দাওয়াটাও হয়ে গেল সবাই মিলে একসাথে। তো ভালোই লাগছে, মনে হচ্ছে না যে ফ্যামিলি থেকে দূরে আছি, মনে হচ্ছে সবাই মিলে একসাথেই।
একদম একদম ফ্যামিলির কাছাকাছি আছি।
উদয়পুর
উদয়পুর ফ্যামিলি আমাদের।
হ্যাঁ, আমাদের উদয়পুর ফ্যামিলি।
যাও
তো আমাদের এ কি বলতে হয়, মানে হবু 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 বর, তো আমাদের হবু বরকে আমরা বসিয়েছি এখন থেকে প্রায় এক ঘন্টা আগে, ওনার পরে আমরা বসেছি, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এই যে কিছুই এখানে অবশিষ্ট নেই, কিন্তু আমাদের হবু বরের এখনো খাওয়া হয়নি, এখনো একটা মাছ পড়ে আছে,
হবু বর মিষ্টিগুলো পড়ে আছে।
এটা আর খাওয়া যাবে।
ওটা আর মনে হচ্ছে হবে না, আর মিষ্টিও খেতে পারেনি। ওই যে
ক্লোজিং চ্যাপ্টার ক্লোজ হয়েছে,
এখন হচ্ছে এন্ডিং টাইম।
Ending time.
হ্যাঁ, এখন কি দুজন লাগবে কিনা কে জানে, দুপাশ থেকে টেনে তুলতে, বুঝতে পারছি না। তো ওভারঅল কেমন লাগলো?
প্রচুর ভালো খাইয়েছে,
How is your feelings?
so good, so excellent.
এই
One more time এই কথাটা একটুখানি Giriraj Himalaya, please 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 crane, আরে বলো না,
crane লাগবে, ক্রেন।
না দারুণ দারুণ।
দাদা অল্প উঠে পড়ো, ঝেড়ে উঠে পড়ো।
এই বলো, how is your feelings, ওই কথাটা
যাচ্ছে হ্যাঁ
How is your feelings?
আর বলতে হবে।
মোয়ে মোয়ে
ময়ে ময়ে।
ময়ে ময়ে হয়ে গেছে আজকে পুরো। আজকে আজকে ভেবেছিলাম আমি একটা শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে আসবো, কিন্তু যেহেতু এখানে রান্না করতে হবে আমি আর শাড়ি পরে আসিনি, একটা সাদা জামা পরে এসেছি।
অল্প করে দিও।
কিন্তু সাদা জামাটা দেখো কি অবস্থা হয়েছে,
রান্না
আরে ঠিক আছে, রাধুনি রাধুনি
একদম যাতা।
রাঁধুনি। এই মিষ্টিগুলো খেয়ে নাও, ফেলে দেবো মিষ্টিগুলো।
মিষ্টি আর আমি তো মিষ্টি, অন্য কিছু হলে আমি তাও একটুখানি ভাবতাম।
ও দাদা,
তো এখন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস পার্টি চলছে খাওয়া দাওয়ার পর।
এর মধ্যে রাম আছে, তোমরা তাহলে জানো না।
কি
না গো, সব মিথ্যে কথা,
Where is the bride is Ram?
আমরা ওরকম ওরকম না। হ্যাঁ
না না ইয়ে অন্য না না গোপালদা যেটা বলছিল, গোপালদা তিনটে হচ্ছে একদম রাত্রেবেলা একটার দিকে অনন্য এক্সপ্রেস।
বাড়ি ফিনিশ করে দেবে এরা। আর কি করবো?
আমার কথাটা হচ্ছে এটা, আমি ওটাই বললাম যে ওখান থেকে যাওয়ার থেকে বড় কথা রাতে আমার রুমে চলে আসবে, এখানে থেকে পরের দিন সকালবেলা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি বলো।
তো খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট।
একে পরিচয় করিয়ে দাও যে এই ভাই আমাদের
সব এটা হচ্ছে আমাদের new member Binit from Jamshedpur. তো সবাই সবাইকে তো চেনে আর কি। আর এটা তো আমাদের নতুন মানে হবু বর
নতুন বর বিনি তো যাবে।
আমাদের অর্ণব বাবু, ও খেয়ে দিয়ে পুরো একদম হেলিয়ে পড়েছে, আর কি যে দিচ্ছে জানি না।
এই এগুলো এমনি আমি দিলাম অনেক দিলাম, কি ব্যাপার?
তো খাওয়া দাওয়া আমাদের সমস্ত কম কমপ্লিট হয়ে গেছে। এবার এবার বাড়ি যাওয়ার পালা।
Closing
গোপাল গোপাল গোপাল
done successfully, successfully sir আইবুড়ো
dance
তুমি আর আমি আছি আর শুধু।
done.
না, আমার বউর সাথে বুঝতে হবে। চলো, নাহলে যাওয়ার ইচ্ছা ছিল না, আমরা অনেক বলে টলে তারপরে ওঠালাম।
থেকে যাও, কোনো অসুবিধা নেই।
টাটা অঙ্কিতা, জিৎ টাটা।
হ্যাঁ এটা
হ্যাঁ চলো এবার আমরা বেরোচ্ছি। চলো এই যে আমাদের সব যানবাহন, সব রথ।
ওয়ান স্টার এসি হয়ে যাবে।
এই গোপাল যাচ্ছিস তুই চত্বরে?
চলো আমি ছেড়ে দেবো না।
যাক এবার থেকে এই বাইকটা খালি হয়ে যাবে, এই খালি হবে না, পিছনে অন্য লোক হবে।
খালি হয়ে যাবে, অন্য কেউ আসবে।
আর এই বাইকে এই আর এই ভাইয়ের ভাইয়ের বাইকে এখানে এখানে ওই যে ওই যে হ্যাঁ জয়েন হচ্ছে।
আর ভাইয়ের ভাইয়ের মালিকটা ভাইয়ের মালিকটা ই হচ্ছে, জয়েন হচ্ছে।
আমি আমি সেভেন ইয়ার্স থেকে এমনিই আছি।
প্রথমে প্রথমে এখানে ছিল,
ওদের সেকেন্ড ইয়ার থেকে এমনি
প্রথমে এখানে ছিল সিট।
অ্যাটলিস্ট থার্টি রিচ করতে হবে আমাকে না।
ভাই মিঙ্গেল আছে। এই মিং, এই সিঙ্গেল না মিঙ্গেল ভাই?
আমিও আছি সেভেন ইয়ার্স ব্যাক।
আমি আমি সিঙ্গেল আছি ভাই।
আপাতত সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে, ওর সাথে থাকতে থাকতে ও ঠিক হয়ে যাবে, কারণ এও ছিল সিঙ্গেল, এরও গতি হয়ে গেছে।
ও তুমিও মিঙ্গেল হয়ে যাবে, চাপ নিও না।
হ্যাঁ
আমি এমনি ঠিক আছি, আমি এমনি ঠিক আছি।
দু হাত তুলে দিয়েছে, ঠিক আছে, ভালো আছে, ভালো আছে,
ও ও তো টোয়েন্টি থ্রি না, ও ঠিক আছে, ও তো এখন থাক।
ঠিক আছে, চলো।
হ্যাঁ এই টাটা টাটা।
তাহলে পরের সপ্তাহে প্ল্যান হোক।
হ্যাঁ হ্যাঁ পরের সপ্তাহে যাবো, একদম একদম একদম।
ফোন টোন করে নেওয়া হবে।
তো আমরা হচ্ছে গিয়ে আজকে প্রথম ফ্রিজে জিনিস রাখা স্টার্ট করছি। চলো রাখি, জয় মা দুর্গা বলে রেখে দিলাম। তো ওই ওদের বাড়ি থেকে আসার পথে না, যখন বেরোচ্ছি তখন দেখি যে ও আবার ইসে দিয়েছে, একটুখানি কাতলা মাছ আর একটা চিংড়ি মাছ এই দিয়েছে। কি পাগল মেয়ে, এইটা আবার দিয়ে দিয়েছে। আমি নিতে চাচ্ছিলাম না, জোর করেই দিল। তো সেটা রেখে দিচ্ছি, কালকে সকালবেলায় দেখবো। আর আমার একটু মাছ রয়েছে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।